Audit departments can not only enhance efficiency and accuracy, but also lead the way in innovation. The approach ensures that digital tools like GenAI are used to their fullest potential, driving value and supporting the organization's overall digital evolution.
Institute of Chartered Accountants of India পেশাদার শিক্ষা এবং প্রযুক্তির উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ উদ্যোগের কথাই জানালো। ব্যবহার হবে এবার এআই। তাদের 32তম সম্মেলন করল শহর কলকাতার বিখ্যাত এক ক্লাবে। প্রায় 150 জনের বেশি সংখ্যক মানুষ অংশ নেন এই আলোচনা সভায়। মূলত এই সভায় আলোচ্য বিষয় ছিল উন্নয়নশীল প্রযুক্তি ব্যবহার করে এই সংস্থা আরো কতটা এগিয়ে যেতে পারে। এআই এর ব্যবহার সম্পর্কে উপস্থিত অংশগ্রহণকারীদের প্রশিক্ষণও দেওয়া হয় সম্মেলনের এই মঞ্চ থেকে। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। মূলত ইন্টারনাল অডিট এই সংস্থা দীর্ঘদিন ধরে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ট্রেনিং দিয়ে চলেছে, যাদের কাছে শিক্ষা নিয়ে বিভিন্ন কর্পোরেট জায়গায় সাফল্যের সঙ্গে কাজ করছেন অনেকেই। এবার তারা আরো এক ধাপ এগিয়ে এআই এর ওপর তাদের ট্রেনিং দিতে চলেছেন। তাদের তরফে এদিন জানানো হয়, এই ধরনের প্রযুক্তি সম্পন্ন ট্রেনিং তাদের আরো সাফল্যের শিখরে পৌঁছে দেবে।
Institute of Internal Auditors India Kolkata chapter থেকে, আমাদের এরকম কলকাতা ইন্ডিয়াতে 7টি চ্যাপ্টার আছে, কলকাতা, বম্বে, দিল্লি, ম্যাড্রাস, হায়দ্রাবাদ আর ব্যাঙ্গালোরে। এটা আমাদের কলকাতা চ্যাপ্টার অ্যানুয়াল কনফারেন্স এবং এটা 32তম অ্যানুয়াল কনফারেন্স। এই সংস্থা বেসিক্যালি যেটা করে, IIA, Institute of Internal Auditors, এটা আমরা ট্রেনিং দিই এবং সার্টিফিকেশন দিই লোকেদেরকে ইন্টারনাল অডিট, আরো ভালো ইন্টারনাল অডিট তৈরি করার জন্য।
Very essential element of corporate governance. In the past, corporate governance was seen mostly as compliance and was mostly around compliance with laws and regulations and the policies and the processes within an organization.
Bureau report, Channel 10.